মুমিন বানায় মরার পরে আল্লাহ হতে বলেছেন, মরার আগে এই দুইটা গুণ যদি আমরা অর্জন করতে পারি, আমরা মরার আগেই আল্লাহ তাআলার জান্নাতের মেহমান হয়ে যেতে পারবো।
মরার পরে আল্লাহ বলেছেন, মরার আগে এই দুইটা গুণ যদি আমরা অর্জন করতে পারি, আমরা মরার আগে হয়ে যেতে পারবো।
এই গুণগুলোর মধ্যে সবার প্রথম বড় গুণ হলো কোরআনের সাথে সম্পৃক্ত হওয়া, কোরআনুল কারীমের তেলাওয়াত করা।
এই গুণগুলোর মধ্যে সবার কোরআনের সম্পৃক্ত হওয়া, কোরআনুল কারীমের তেলাওয়াত করা।
আজ থেকে পঞ্চাশ বছর আগে আমার দেশ আলোতে আলোকিত ছিল না, হাতে হাতে মোবাইল ফোন ছিল না, ঘরগুলোতে নেটওয়ার্কের ব্যবস্থা ছিল না, রাস্তা পথের উন্নতি ছিল না, দেশটা ডিজিটাল ছিল না, কিন্তু ঘরে ঘরে কোরআনের তেলাওয়াত ছিল, মুসলমানদের মা বোনদের মাথার মধ্যে কাপড় ছিল।
আজ থেকে পঞ্চাশ বছর আগে আমার আলোতে আলোকিত ছিল না, হাতে হাতে মোবাইল ঘরগুলোতে নেটওয়ার্কের ব্যবস্থা ছিল না, রাস্তা পথের উন্নতি ছিল না, দেশটা ডিজিটাল ছিল না, ঘরে ঘরে কোরআনের তেলাওয়াত ছিল, মুসলমানদের মা বোনদের কাপড় ছিল।
রাত যখন আটটা বেজে যেত, যায় নামাজ বিছায়া চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আমার আম্মা জানরা দোয়া কালাম করত।
রাত যখন আটটা বেজে যেত, নামাজ বিছায়া চোখের ছেড়ে দিয়ে আমার দোয়া কালাম করত।
এই জন্য মূর্খ নানি আর দাদিদের বিয়ে হয়েছে, হাফ প্যান্ট পরা নানি আর দাদিকে নানি দাদি নানু দাদুরা বিয়ে করেছে।
নানি আর দাদিদের বিয়ে হয়েছে, পরা নানি দাদুরা বিয়ে করেছে।
তখনকার জামানার পাঁচশো টাকা পণ দিয়ে বিয়ে করেছেন, সাতশো টাকা পণ দিয়ে বিয়ে করেছেন।
তখনকার জামানার পাঁচশো টাকা পণ দিয়ে বিয়ে করেছেন, সাতশো টাকা পণ দিয়ে বিয়ে করেছেন।
ওই নানি দাদির পেটে বারোটা আঠারোটা পনেরোটা সন্তান জন্মগ্রহণ করেছে।
ওই নানি দাদির পেটে বারোটা আঠারোটা পনেরোটা সন্তান জন্মগ্রহণ করেছে।
একজন নানি দাদিকেও কসাইখানা নিয়ে পেট চিরে বাচ্চা বের করা দরকার পড়ে।
একজন নানি দাদিকে কসাইখানা নিয়ে বাচ্চা বের করা দরকার পড়ে।
সব করা সন্তানকে নর্মাল ডেলিভারি করেছে, বুকের দুধ খাওয়ায় লালন পালন করেছে, বাচ্চার দুধ খেয়ে শেষ করতে পারে নাই, কাপড় পর্যন্ত ভিজে গিয়েছে।
সব করা সন্তানকে নর্মাল ডেলিভারি করেছে, লালন পালন করেছে, বাচ্চার দুধকে শেষ করতে পারে নাই, কাপড় পর্যন্ত ভিজে গিয়েছে।
ওই নানি দাদিদের স্মৃতিচারণে পহেলা বৈশাখ উদযাপন করছি আমরা।
ওই নানি দাদিদের স্মৃতি পহেলা বৈশাখ উদযাপন করছি আমরা।
ছয় টাকার কেজি ইলিশের মাছ তখন ছিল, এখন ছয় হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসতেছি আমরা।
ছয় টাকার কেজি ইলিশের মাছ তখন ছয় হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসতেছি আমরা।
নর্মাল বাড়ি ঘরগুলোকে ভেঙে দিয়া পাঁচতলা দশতলা বিল্ডিং বানিয়েছি আমরা।
নর্মাল বাড়ি ঘরগুলোকে ভেঙে দিয়া দশতলা বিল্ডিং বানিয়েছি আমরা।
সাধারণ মশলা ফেলে দিয়া রাঁধুনি গুঁড়া মশলা ব্যবহার করছি আমরা।
সাধারণ মশলা ফেলে দিয়া মশলা ব্যবহার করছি আমরা।
সাধারণ চুলা ভেঙে দিয়ে গ্যাসের চুলা ঢুকিয়েছি আমরা।
সাধারণ ভেঙে দিয়ে গ্যাসের চুলা ঢুকিয়েছি আমরা।
মূর্খ নানি দাদিদের নাতনিদের গায়ে পাশ দিয়ে পাশ দিয়ে পাশ করিয়েছি আমরা।
মূর্খ নানি দাদিদের নাতনিদের গায়ে পাশ দিয়ে পাশ দিয়েছি আমরা।
আমার প্রিয় ভাইরা, এত যত্ন করে রান্না করে, এত উন্নতির পর রান্না করে খাবার খেতে গিয়া নাকি গিয়া চেক করতে হয় ইলিশ না সিলভার কাপ, কথা বলুন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইরা, এত যত্ন করে রান্না করে, এত উন্নতির পর রান্না খাবার খেতে গিয়া নাকি গিয়া চেক করতে হয় ইলিশ না সিলভার কাপ, কথা
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
ফজর যখন হইতো মুয়াজ্জিন আজান দিত, মধুরা জান শুনে বিছানা ছাড়িতাম আমরা, মধুরা জান শুনে ঘুম ছাড়িতাম।
হইতো মজে মাজান দিত, গান শুনে বিছানা ছাড়িতাম আমরা, গান শুনে ছাড়িতাম।
যতই থাকুক কাম আগে নামাজ পড়িতাম, হাজার থাকুক কাম আগে নামাজ পড়িতাম।
যতই থাকুক আগে নামাজ পড়িতাম, হাজার থাকুক আগে নামাজ পড়িতাম, নামাজ পড়িয়া কোরআন পড়িতাম আমরা, নামাজ পড়িয়া জিকির করিতাম।
নামাজ পড়িয়া কোরআন পড়িতাম আমরা, নামাজ পড়িয়া জিকির করিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
জোরে বলুন মারহাবা, সুবহানাল্লাহ। আগে যখন কোরআনের তেলাওয়াত ছিল, আহা, এক বাড়িতে মাসকালার ডালের তেলানি হতো, গোটা গ্রাম গন্ধ ছড়িয়ে পড়তো।
আগে যখন কোরআনের তেলাওয়াত ছিল, আহা, এক বাড়িতে মাসকালার ডালের তেলানি হতো, গোটা গ্রাম গন্ধ একদিন আতপ চালের বিরিয়ানি খেলে তিন দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ বের হতো।
একদিন আতপ চালের বিরিয়ানি খেলে তিন দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ বের হতো। সাধারণ নয়, মূর্খ নানি দাদির পেট থেকে বারোটা আঠারোটা সন্তান জন্ম নিত।
সাধারণ নয়, বারোটা আঠারোটা জন্ম নিত।
নানু আর দাদুরা অসুস্থ হতো, গাছের থেকে নিমের পাতা পেরে নিয়া তার থেকে রস বের করে খেয়ে ফেলতো।
আর দাদুরা অসুস্থ হতো, গাছের থেকে নিমের পাতা পেরে নিয়া তার থেকে রস বের করে খেয়ে ফেলতো।
পায়ে হেঁটে হেঁটে সিরাজগঞ্জ চলে যেত, নওগাঁ চলে যেত, আমার ভাইয়েরা রংপুর পর্যন্ত চলে যেত।
পায়ে হেঁটে হেঁটে সিরাজগঞ্জ চলে যেত, নওগাঁ চলে যেত, আমার ভাইয়েরা রংপুর পর্যন্ত চলে যেত।
এরপরও টন টনা দেড়শো বছর বেঁচে থাকতো।
এরপরও টন টনা দেড়শো বছর বেঁচে থাকতো।
মূর্খ নানু দাদু যদি দেড়শো বছর বাঁচে, আমরা শিক্ষিত হয়ে মনে হয় তিনশো বছর বাঁচি।
দাদু যদি দেড়শো বছর বাঁচে, আমরা শিক্ষিত হয়ে মনে হয় তিনশো বছর বাঁচি।
বোঝা যাচ্ছে না?
বোঝা যাচ্ছে না?
ওনারা বাঁচতেন দেড়শো বছর, আমরা তিনশো বছর বাঁচি।
ওনারা বাঁচতেন দেড়শো বছর, আমরা তিনশো বছর বাঁচি।
ওনারা ছিলেন নন ডিজিটাল, আমরা ডিজিটাল হয়ে কি উন্নতি করলাম তাইলে?
ওনারা ছিলেন নন ডিজিটাল, আমরা ডিজিটাল হয়ে কি উন্নতি করলাম তাইলে?
মূর্খ নানি দাদির হাতের থেকে যদি গন্ধ তিনবারই পর্যন্ত ছড়াইতো, আর আমাদেরটা নাকে নিয়ে চেক করতে হয় আসল না দুই নম্বর, কথা বলেন ঠিক কিনা?
দাদির হাতের থেকে যদি গন্ধ তিনবারই পর্যন্ত ছড়াইতো, আর আমাদেরটা নাকে নিয়ে হয় আসল কথা বলেন ঠিক কিনা?
এর মূল কারণ বন্ধু, আগে শিক্ষা কম ছিল,
এর মূল কারণ বন্ধু, আগে শিক্ষা কম ছিল,
কোরআন মানার মতো মানুষের ভিতরে যোগ্যতা ছিল, কোরআনের সাথে বড় সম্পর্ক ভালো ছিল, নামাজের সাথে সম্পর্ক ভালো ছিল, মাথার মধ্যে মায়েদের কাপড় ছিল, মুখে আমার আল্লাহর নাম ছিল, যেই কাজটা করত বিসমিল্লাহ বলে কাজটা করত।
কোরআন মানার মতো মানুষের ভিতরে যোগ্যতা ছিল, কোরআনের সাথে বড় সম্পর্ক ভালো ছিল, নামাজের সাথে সম্পর্ক ভালো ছিল, মাথার মধ্যে মায়েদের কাপড় ছিল, মুখে আমার আল্লাহর নাম ছিল, যেই কাজটা করতো বিসমিল্লাহ বলে কাজটা করতো।
এখন ফেসবুক চালায় আর রান্না করে, খাবার গিলতেছে, তখনও পর্যন্ত ফোনটা ঠেলতেছে, ঘুমাইতেছে, তখনও পর্যন্ত গুতাগুতি চলতেছে।
এখন চালায় আর রান্না করে, খাবার গিলতেছে, তখনও পর্যন্ত ফোনটা খেলতেছে, ঘুমাইতেছে, তখনও পর্যন্ত গুতাগুতি চলতেছে।
এখন গুতাইতে গুতাইতে জাহান্নামের কিনারে কিনারে গিয়া দাঁড়ায় গেছে।
জাহান্নামের কিনারে কিনারে গিয়ে দাঁড়ায় গেছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এজন্য এক আল্লাহর বান্দাকে বলা হলো, বলো তো ভাই শান্তি কোন জায়গায়?
তাকে বলা হলো, বলো তো ভাই শান্তি কোন জায়গায়?
আল্লাহর বান্দা বলছেন, আমার জানা মতে শান্তি হলো পায়খানায়, টয়লেটে, বাথরুমে।
আল্লাহর বান্দা বলছেন, আমার জানা মতে শান্তি হলো টয়লেটে, বাথরুমে।
কোথায়?
কোথায়?
এক একজনের এক এক রুচি।
এক একজনের এক এক রুচি।
সে বলছে আমার জানা মতে সব শান্তি হলো টয়লেটে, বাথরুমে, পায়খানায়।
সে বলছে আমার জানা মতে সব শান্তি হলো টয়লেটে, বাথরুমে, পায়খানায়।
জিজ্ঞেস করা হলো টয়লেটে আবার শান্তি ঢুকলো কেমনে?
জিজ্ঞেস করা হলো টয়লেটে আবার শান্তি ঢুকলো কেমনে?
সে বলছেন আমি হইলাম পেটরোগা, যেদিন আমার পেট ক্লিয়ার হয়ে পায়খানা হয় না সেই দিন দুনিয়ার কিচ্ছু ভালো।
সে বলছেন আমি পেট রোগা, যেদিন আমার পেট ক্লিয়ার হয়ে পায়খানা হয় না সেই দিন ভালো।
এজন্য উনি ওনার জায়গা থেকে বলছে সব শান্তি হলো টয়লেট।
উনি ওনার জায়গা থেকে বলছে সব শান্তি হলো টয়লেট।
আর একজনকে জিজ্ঞেস করা হলো, বলো তো ভাই শান্তি কোন জায়গায়?
আর একজনকে জিজ্ঞেস করা হলো, বলো তো ভাই শান্তি কোন জায়গায়?
আল্লাহর বান্দা উত্তর দিয়া বললেন, আমার জানা মতে সব শান্তি হলো ঘুমের ভিতরে, নিদ্রার ভিতরে।
আল্লাহর বান্দা উত্তর দিয়া বললেন, আমার জানা মতে সব শান্তি হলো নিদ্রার ভিতরে।
যেদিন মাঝে মাঝে তিনটা করে ঘুমের বড়ি মারি, ঘুমটা আমার ক্লিয়ার হয় না, এই দিন দুনিয়ার গাড়ি বাড়ি কোনো কিছুই আমার কাছে আর ভালো লাগে না।
যেদিন মাঝে মাঝে তিনটা করে ঘুমের বড়ি মারি, আর হয় না, দুনিয়ার গাড়ি বাড়ি কোনো কিছুই আমার কাছে আর ভালো লাগে না।
এই জন্য আমি হিসাব করে পেয়েছি সব শান্তি হলো ঘুমের ভিতরে।
এই জন্য আমি হিসাব করে পেয়েছি সব শান্তি হলো ঘুমের ভিতরে।
আর এক আল্লাহর বান্দাকে বলা হলো, বলো তো ভাই শান্তি কোন জায়গায়?
আর এক আল্লাহর বান্দাকে বলা হলো, বলো তো ভাই শান্তি কোন জায়গায়?
আল্লাহর বান্দা বললেন, আমার জানা মতে সব শান্তি হলো বাড়িয়ালির ভিতরে, বিবির ভিতরে, গিন্নির ভিতরে, বইয়ের ভিতরে।
আল্লাহর বান্দা বললেন, আমার জানা মতে সব শান্তি ভিতরে, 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 বইয়ের ভিতরে।
দেড়শো টাকার বাজার নিয়ে যখন বাড়িতে যায়, মুস্কি হাসি দিয়া হাতের থেকে ব্যাগটা দিয়া, ব্যাগটা নিয়ে সালাম দিয়া যখন আমাকে ঘরের মধ্যে নিয়ে আলু ভর্তা তুলায়, আলু ভর্তার ভাত মুখের মধ্যে তুলে তুলে দেয়, আমার মোহন বলে আমি দুনিয়াতেই নাই, মনে হয় জান্নাতের ভিতরে ঢুকে পড়েছি।
একশো টাকার বাজার বাড়িতে যায়, কি হাসি দিয়া হাতের থেকে ব্যাগটা দিয়া, ব্যাগটা নিয়ে সালাম দিয়া যখন আমাকে ঘরের মধ্যে নিয়ে আলু আলু ভর্তার ভাত তুলে তুলে দেয়, আমার মন বলে আমি দুনিয়াতেই নাই, মনে হয় জান্নাতের ভিতরে।
সুবহানাল্লাহ।
আর মাঝে মাঝে যখন বাসায় যায়, খেকি কুত্তা চিনেন তো,
আর মাঝে মাঝে যখন বাসায় যায়, কি কুত্তা চিনেন তো,
খাও খাও করে ধরে, বড় বড় দাঁত।
খাও খাও করে ধরে বড় বড় দাঁত।
খেকি কুত্তার মতন যদি কোনোদিন ধরে, সেই দিন আমার আত্মাটা শুকিয়ে যায়, মনটা বলে বাবারে বাবা, মনে হয় বাড়িতে ঢুকিনি, ভুল করে জাহান্নামে ঢুকলাম নাকি।
দেখি কুত্তার মতন যদি কোনোদিন ধরে, সেদিন আমার আত্মাটা শুকিয়ে যায়। বলে বাবারে বাবা, মনে হয় বাড়িতে
এই জন্য আমি হিসাব করে পেয়েছি সব শান্তি হলো বাড়িয়ালির ভিতরে।
ঢুকলাম না। এই জন্য আমি হিসাব করে পেয়েছি সব শান্তি হলো বাড়ি আলির ভিতরে।
আর একজন বললেন ঘুমের ভিতরে, আর একজন বললেন টয়লেট বাথরুম আর পায়খানার ভিতরে।
আর একজন বললেন ঘুমের ভিতরে, আর একজন বললেন পায়খানার ভিতরে।
আমি বোকা মানুষ, গোটা দুনিয়া ঘুরে ঘুরে পেয়েছি, টয়লেটেও শান্তি নাই, ঘুমেও শান্তি নাই, বইয়ের ভিতরেও শান্তি নাই।
বোকা মানুষ গোটা দুনিয়া ঘুরে ঘুরে পেয়েছি, টয়লেটেও শান্তি নাই, শান্তি নাই, বইয়ের ভিতরেও শান্তি নাই।
কোথাও যদি ইসলাম না থাকে, কোরআন সুন্নাহর সম্পর্ক না থাকে, আর সব জায়গাতেই শান্তি থাকবে প্রত্যেকটা জায়গায় যদি আল্লাহর হুকুম আর নবীর সুন্নতের তরিকা থাকে, ঠিক কিনা?
কোথাও যদি ইসলাম না থাকে, কোরআন সুন্নাহর সম্পর্ক না থাকে, সব জায়গাতেই শান্তি থাকবে। জায়গায় যদি আল্লাহর আর নবীর সুন্নতের তরিকা।
এজন্য প্রিয় ভাইয়ারা আমার, আজকে কোথাও শান্তি নাই।
এই প্রিয় ভাইয়ারা আমার, কোথাও শান্তি নাই।
ভালো করে খবর নিয়ে দেখেন, সব জায়গাতে কোরআন সুন্নাহর সাথে আমাদের সম্পর্ক ভালো নাই।
ভালো করে খবর নিয়ে দেখেন সব জায়গাতে কোরআন সুন্নাহর সাথে আমাদের সম্পর্ক ভালো নাই।
যত জায়গাতে কোরআন সুন্নাহর সাথে সম্পর্ক ভালো আছে, আপনি বোঝেন আর না বোঝেন, ওই জায়গাগুলোতে আল্লাহ তাআলা তত বেশি সুখে রেখেছেন।
যত জায়গাতে কোরআন সুন্নাহর সাথে সম্পর্ক ভালো আছে, বোঝেন আর না বোঝেন, ওই জায়গাগুলোতে আল্লাহ তাআলা তত বেশি সুখে রেখেছেন।
মনে মনে ভেবেছেন মাদ্রাসায় পড়লে মনে হয় আপনার ছেলে ভাত পাবে না।
মনে মনে ভেবেছেন মাদ্রাসায় পড়লে মনে হয় আপনার ছেলে ভাত পাবে না।
আমি বলবো, চ্যালেঞ্জ করে বলবো, ভালো করে মাদ্রাসায় কোরআন পড়িয়ে দেখো, ভাত খাওয়া লাগবে না, সারা জীবন বিরিয়ানি খাওয়ার দরজা খুলে দিবেন কে?
আমি বলবো, চ্যালেঞ্জ করে বলবো, ভালো করে মাদ্রাসায় কোরআন পড়িয়ে দেখো, খাওয়া লাগবে না, সারা জীবন বিরিয়ানি খাওয়ার দরকার।
এই বাংলার জমিনে আজকের পৃথিবীতে গোটা বাংলাদেশ জরিপ করে দেখেন, আলেমদের চাইতে ভালো কেউ খায়?
এই বাংলার জমিনে আজকের পৃথিবীতে গোটা বাংলাদেশ জরিপ করে দেখেন, আলেমদের চাইতে ভালো কেউ খায় খায় না?
খায় নাকি? জোরে কথা বলতে হবে, খায়?
কথা বলতে হবে, খায়।
আলেমদের চাইতে বেশি কেউ ঘুমাইতে পারে?
আলেমদের চাইতে বেশি কেউ ঘুমাইতে পারে?
গড় সন্তান যদি হিসাব করেন, মৌলবীদের চাইতে বাচ্চা কাচ্চা কারো বেশি হয়?
গড় সন্তান যদি হিসাব করেন, মৌলবীদের চাইতে বাচ্চা কাচ্চা কারো বেশি হয়?
কথা কয় না কেন রে ভাই?
কথা কয় না কেন রে ভাই?
রক্ত পরীক্ষা করেন, রক্ত, আমার রক্ত, ইমামদের রক্ত, আলেমদের রক্ত, আর গাঁজাখোর, ফেন্সিখোর, মদখোর, তাসখোর, জুয়াচোরদের রক্ত, আসমান জমিনের পার্থক্য আছে না নাই?
রক্ত পরীক্ষা করেন, রক্ত, আমার রক্ত, আলেমদের রক্ত, আর গাঁজাখোর, ফেন্সিখোর, মদখোর, তাসখোর, জুয়াচোরদের রক্ত, পার্থক্য আছে না নাই?
সুতরাং আলেমদের চাইতে কেউ ভালো থাকতে পারবে না, কারণ আলেমদের সম্পর্ক কার সাথে?
সুতরাং আলেমদের চাইতে কেউ কারণ আলেমদের সম্পর্ক কার সাথে?
এই কোরআনুল কারীম আরশে আজিমে ছিল, আরশে আজিমের দাম বেড়ে গেল।
আজিমে ছিল, আরশ আজিমের দাম বেড়ে গেল।
একজন ফেরেশতা নিয়ে আসলেন, ফেরেশতার মধ্যে তিনি সর্দার হয়ে গেলেন।
একজন ফেরেশতা নিয়ে আসলেন, ফেরেশতার মধ্যে সর্দার হয়ে গেলেন।
একটি মাসে নাজিল হলো রমজান মাস উকি দিচ্ছে, এগারো মাসের মধ্যে রমজানের দাম বাড়িয়েছেন কে?
একটি মাসে নাজিল হলো রমজান মাস দিচ্ছে, এগারো মাসের মধ্যে রমজানের দাম বাড়িয়েছেন কে?
রমজানের ভিতরে একটি রাত, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চাইতে এক রাতের মর্যাদা কোরআনুল কারীমের কারণে বাড়িয়ে দিয়েছেন কে?
রমজানের ভিতরে একটি রাত, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চাইতে এক রাতের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে?
এই কোরআনুল কারীম আজকেও যারা বাংলার জমিনে পড়ে, এদেরকে সব চাইতে বেশি সুখে রেখেছেন কে?
এই কোরআনুল কারীম আজকেও যারা বাংলার জমিনে পড়ে এদেরকে সব চাইতে বেশি রেখেছেন কে?
এই বগুড়া শহরে গোটা শহর ঘুরে ঘুরে দুইটা মানুষ বের করবেন, কয়টা?
শহরে শহর ঘুরে ঘুরে দুইটা মানুষ বের করবেন,
প্লেয়ার লাগবে, খেলার প্লেয়ার।
খেলার প্লেয়ার।
জীবনে আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখেছেন, মেসি আর নেইমারের খেলা দেখেছেন, আওয়ামী লীগ আর বিএনপির খেলা দেখেছেন।
জীবনে আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখেছেন, মেসি আর নেইমারের খেলা দেখেছেন, আওয়ামী লীগ আর বিএনপির খেলা দেখেছেন।
আজকে একটু খেলা দেখানো হবে বন্ধুরা আমার, জান্নাত আর জাহান্নামের খেলা আপনাদেরকে খেলা দেখানো হবে, হালাল খোর আর হারাম খোরের খেলা।
আজকে একটু খেলা দেখানো হবে জান্নাত আর জাহান্নামের খেলা, খেলা দেখানো হবে, হালাল খোর আর হারাম খোরের খেলা।
এই জন্য দুইটা প্লেয়ার লাগবে।
এই দুইটা প্লেয়ার লাগবে।
এক নম্বর একটা প্লেয়ার বের করবেন হালাল খোর, জিন্দেগিতে কোনো হারাম খাওয়া যাবে না।
এক নম্বর একটা প্লেয়ার হালাল খোর, জিন্দেগিতে কোনো হারাম খাওয়া যাবে না।
গ্রামীণ ব্যাংকে বউ বন্ধক থুইয়া, ঠেঙ্গা মারাই বউ বন্ধক থুইয়া, আশার সবুজ সঙ্গে বউ বন্ধক থুইয়া কিস্তির টাকা তোলা যাবে না, জমিনের আল ঠেলা যাবে না।
গ্রামীণ ব্যাংকে বউ বন্ধক থুইয়া, ঠেঙ্গা মারাই বউ বন্ধক থুইয়া, আশা সবুজ সঙ্গে বউ বন্ধক
এক কথাই হলো ইমাম হোক, মুয়াজ্জিম হোক, রিক্সা চালক হোক আর ভ্যান চালক হোক, যেই কর্মই করুক না কেন, ঘরের মধ্যে চাল থাকুক আর টিন থাকুক আর না থাকুক, বিছানা খেতা থাকুক আর না থাকুক, লোকটা যদি হালাল খোর হয়, পাঁচ ওয়াক্ত নামাজি হয়, সুন্নতের জীবন যাপন করনেওয়ালা হয়, ওইরকম ভাঙা ঘরে একটা সিসি ক্যামেরা লাগাও, আর শহরের মধ্যে খুঁজে খুঁজে বড় একটা হারামখোর খোঁজো।
যাবে না। এক কথাই হলো ইমাম হোক, মুয়াজ্জিন হোক, রিক্সা চালক হোক আর ভ্যান চালক হোক, যেই কর্মই করুক না কেন, ঘরের মধ্যে চাল থাকুক আর না থাকুক, বিছানা খেতা থাকুক আর না থাকুক, লোকটা যদি হালাল হয়, পাঁচ ওয়াক্ত নামাজি হয়, সুন্নতের জীবন কর্মওয়ালা হয়, ওইরকম ভাঙা ঘরে একটা সিসি ক্যামেরা লাগাও, আর শহরের মধ্যে খুঁজে খুঁজে বড় একটা হারাম হারাম খোর, হারাম খোর তো বগুড়ায় নাই, আছে?
হারামখোর, হারামখোর তো বগুড়ায় নাই, আছে? হারামখোরের কোনো অভাব?
হারাম খোরের কোনো অভাব?
ডান দিক দিয়ে খায়, বাম দিক দিয়ে খায়, জমিনের আল ঠেলেও পর্যন্ত খায়।
খায়, বাম দিক খায়, জমিনের আল ঠেলে পর্যন্ত খায়।
একই বাপের দুই সন্তান, আমার দুইটা ছেলে আছে, আমার ভাইয়ের কোনো ছেলে নাই, একসাথে জমি ভাগ করছিলাম দশ কাঠা করে, আমার আল ঠেলতে ঠেলতে বারো কাঠা, আর ভাইয়েরটা হয়েছে আট কাঠা।
একই বাপের দুই সন্তান, আমার দুইটা ছেলে আছে, আমার ভাইয়ের কোনো ছেলে নাই, একসাথে জমি ভাগ করছিলাম দশ কাঠা করে, আমার আল ঠেলতে ঠেলতে বারো কাঠা, আর ভাইয়েরটা হয়েছে আট কাঠা।
নাই তো এরকম, এরকম নাই তো এখানে।
নাই তো এরকম নাই তো এখানে।
ফজরের নামাজ পড়ে তসবিহ পড়তে পড়তে জমিনের মধ্যে যায়, থুরথুর করে কাঁপে, আর চিন্তা করে খালি তসবিহ পড়লে হবে না, বিসমিল্লাহ বলে কোদাল চোটাইতে শুরু করে দিয়েছে।
ফজরের নামাজ পড়ে তসবিহ পড়তে পড়তে জমিনের মধ্যে যায়, থুরথুর করে কাঁপে, আর চিন্তা করে খালি তসবিহ পড়লে হবে না, বিসমিল্লাহ বলে কোদাল চোটাইতে শুরু করে দিয়েছে।
মাঝখানে যখন কোদালের চোট মারে তখন কোদালের মাথা ভালো থাকে, যেখানে মারে সেখানেই পড়ে, কিন্তু আলের ধারে গেলে পারে দেখবেন মারে এখানে চলে যায় ওখানে।
মাঝখানে যখন কোদালের চোট মারে তখন কোদালের মাথা ভালো থাকে, যেখানে মারে সেখানেই পড়ে, আলের ধারে গেলে পরে দেখবেন মারে এখানে চলে যায় ওখানে।
আপনাদের মাথা ভালো, কোদালের মাথা খারাপ ভাই, আপনাদের অসম্মান করে কি লাভ?
আপনাদের মাথা ভালো, কোদালের মাথা খারাপ, আপনাদের অসম্মান করে কি কাটাটা কাটে গো, সুতা ধরে কাটে।
কি কাটাটা কাটে গো, সুতা ধরে কাটে। নাই তো এখানে।
নাই তো এখানে।
কাটেন আর হিসাব রাখেন, আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়া লাগে।
কাটেন আর হিসাব রাখেন, আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়া লাগে।
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, হারাম করে বর্তমানে কোনো অভাব?
প্রিয় ভাইয়েরা আমার, কোনো অভাব?
হারাম করে যত বড় হবে খেলা বোঝা তত সহজ হবে।
হারাম বড় হবে, খেলা বোঝা সহজ হবে।
নর্মাল মানুষ তো খায় খায়, নেতাদের পর্যন্ত হারাম খাওয়ার প্রতিযোগিতা চলতেছে।
নর্মাল খায় খায়, নেতাদের প্রতিযোগিতা চলতেছে।
তবু বগুড়ার কোনো নেতার কথা বলবো না, কারণ এলাকার অবস্থা আমি জানি, খুব ভালো এলাকা।
নেতার কথা বলবো না, কারণ এলাকার অবস্থা আমি জানি, ভালো এলাকা।
আমার এলাকার কথা বলতেছি ভাইরা আমার, রড খায়, সিমেন্ট খায়, ইট খায়, বালু খায়, টিন খায়, কোয়া খায়, পাথর খায়।
আমার এলাকার কথা বলতেছি ভাইরা আমার, রড খায়, সিমেন্ট খায়, ইট খায়, বালু খায়, টিন খায়, কোয়া খায়, পাথর খায়।
সরকারিভাবে যদি কোনো টয়লেট আসে, বাথরুম আসে, পায়খানা আসে, এই পায়খানারও পর্যন্ত কোনো ছাড়।
সরকারি ভাবে যদি কোনো টয়লেট আসে, পায়খানা আসে, এই পায়খানার পর্যন্ত কোনো সার
বাকিগুলো ঘুমায় গেছেন নাকি?
ঘুমাই গেছেন নাকি?
পায়খানা ছাড় আছে নাকি রে ভাই?
পায়খানা সার আছে নাকি রে?
পায়খানারও কোনো ছাড়?
কোনো সার?
এখন আপনারা বলবেন যে হুজুর গু খাওয়া ছাড়লেন, আমি কেন গু খাওয়াবো রে ভাই?
এখন আপনারা খাওয়া ছাড়লেন, আমি কেন খাওয়াবো?
পায়খানাও হারাম, এই সুদ ঘুষের টাকাগুলো কয় না কয় না কয় না, এগুলাও শুকুরের গোস্ত, কুকুরের গোস্ত হারাম।
পায়খানাও হারাম, এই ঘুষের টাকাগুলো হয় না, এগুলাও
গরিবের থেকে এই নানান ভাবে অন্যায় ভাবে জুলুম করে যেই টাকাগুলো নেওয়া হয়, এগুলাও ওনারা খায়, তো আমার সমস্যা কোথায়?
হারাম। নানান ভাবে অন্যায় জুলুম করে যে এগুলো ওনারা খায়, তো আমার সমস্যা কোথায়?